পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা এক ছোট্ট গ্রামে এক দরিদ্র কাঠুরিয়া তার ভাঙা ঘরে থাকত। প্রতিদিন সকালে সে তার বিশ্বস্ত গাধার পিঠে কাঠ চাপিয়ে বাজারে যেত। তার সাথে ছিল গাধার ছোট বাচ্চা।
তুই বড় হলে তোর পিঠেও কাঠ বাঁধব, কিন্তু এখন তুই আমার চোখের শান্তি।
এদিকে এক ক্ষুধার্ত চালাক শিয়াল সেই বাড়িটির ওপর নজর দেয়। সে গাধার বাচ্চাকে চুরি করার ফন্দি আটে।
যদি এই বাচ্চাটা আমার হাতে আসে, তাহলে কয়েকদিনের ক্ষুধা মিটতে পারে। তখন আমাকে আর শিকারের জন্য খাটতে হবে না।
গভীর রাতে কাঠুরিয়া যখন ঘুমে মগ্ন, শিয়াল সাবধানে এসে গাধার বাচ্চার দড়ি খুলতে শুরু করে। মা গাধা অস্থির হয়ে জোরে জোরে র্যাঙাতে শুরু করে। শব্দ শুনে কাঠুরিয়ার ঘুম ভেঙে যায়। সে বাইরে এসে শিয়ালকে বাচ্চাকে টেনে নিয়ে যেতে দেখে।
আরে দুষ্ট শিয়াল, আমার ঘরের প্রদীপকে তুলে নিয়ে যাচ্ছিস? আজ তোকে শিক্ষা দেব।
কাঠুরিয়া তৎক্ষণাৎ শিয়ালের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং মোটা দড়ি দিয়ে তাকে শক্ত করে বেঁধে ফেলে।
তুই আমার গাধার বাচ্চাকে চুরি করার সাহস করিস? তোর এই চালাকি আজ কাজে আসবে না। এখন প্রতিটা লাঠির আঘাত তোকে তোর অপরাধ মনে করাবে।
আঘাত পেতে পেতে শিয়াল বুঝতে পারে যে তাকে বুদ্ধি খাটাতে হবে। সকালে কাঠুরিয়া জঙ্গলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
তা শিয়াল মিয়া, রাত কেমন কাটল? চুরির শাস্তি মিষ্টি লাগছে না, তাই না?
হে কাঠুরিয়া, যদি তুমি আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে এমন পুরস্কার দেব যার কথা তুমি কখনো কল্পনাও করনি।
এখন তুই আমাকে লোভ দেখাবি? আরে মাক্কার, এই জঙ্গলে তোর চেয়ে বড় মিথ্যাবাদী আর কেউ নেই। না কাঠুরিয়া, এখন আমি সত্যি বলছি। আমি জানোয়ার হলেও আল্লাহ আমাকে একটা বর দিয়েছেন। আমি মানুষের মতো ভাবতে পারি আর তাদের কথা বুঝতে পারি। আমি তোমাকে এমন সম্পদ এনে দেব যার কথা তুমি কখনো ভাবনি। তুই আমার সাথে চালবাজি করছিস? কাল চুরি করতে এসেছিলি আর আজ খাজানার লোভ দেখাচ্ছিস। কাঠুরিয়া, যদি তুমি আমার ওপর ভরসা করো, তাহলে আমি তোমার বিয়ে কোনো বড় ঘরের সুন্দরী আর ধনী মেয়ের সাথে কুড়িয়ে দিতে পারি।
এটা তো অসম্ভব। আমি গরিব কাঠুরিয়া, আর কোথায় ধনী মেয়ে?
কাঠুরিয়া শোন, আমি তোর বিয়ে কোনো সাধারণ মেয়ের সাথে নয়, বাদশাহের মেয়ের সাথে করিয়ে দিতে পারি। কি বললি? বাদশার মেয়ের সাথে আমার বিয়ে? হ্যাঁ, এটাই সত্যি। দেখে নিস, কয়েকদিনের মধ্যে পুরো গ্রাম তোর সামনে মাথা নত করবে।
কাঠুরিয়া লোভে পড়ে দড়ি ঢিলা করল এবং শিয়ালকে মুক্ত করে দিল। শিয়াল দ্রুত জঙ্গলের দিকে ছুটে গেল।
শিয়াল নদী পার হয়ে পাশের রাজ্যে গেল। সেখানে এক বুড়ো রাজা তার মেয়ের জন্য যোগ্য পাত্র খুঁজছিলেন। শিয়াল তার জাদুকরী ক্ষমতায় মানুষের রূপ ধরল।
দূর দেশ থেকে আসা দূত তার বার্তা নিয়ে হাজির। অচেনা লোক, তুমি কোন রাজ্য থেকে এসেছ আর আমাদের জন্য কি বার্তা নিয়ে এসেছ?
জাহাপনা, আমি পড়োশী দেশের সম্রাটের দূত। আমাদের বাদশাহ আপনার শাহজাদির জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। তিনি সাধারণ পোশাকে হলেও তার হৃদয়ে বাদশাদের মতো সাহস আর সম্পদ আছে।
রাজা অত্যন্ত খুশি হলেন এবং বিয়ের প্রস্তাব মঞ্জুর করলেন। শিয়াল বিয়ের তারিখ ঠিক করার ঘোষণা দিয়ে ফিরে এল। বিয়ের ঠিক একদিন আগে শিয়াল কাঠুরিয়াকে নিয়ে নদীর তীরে এল। সে কাঠুরিয়াকে তার চমক দেখানোর জন্য প্রস্তুত হল। শিয়াল তার জাদুর মাধ্যমে কাঠুরিয়াকে রাজকুমারে পরিণত করে দিল। তারপর সে কাঠুরিয়াকে রাজার কাছে নিয়ে গেল।
তরুণ, তুমি কে? কোন রাজ্য থেকে এসেছ? তোমার বংশ আর পরিচয় কি?
হায় আল্লাহ, এখন আমার কি হবে?
জাহাপনা, এই তরুণ আমার প্রভুর জামাই খাস। তিনি একটি দূরবর্তী রাজ্যের শাহজাদা, যিনি যুদ্ধ আর বিপদ পেরিয়ে এখানে এসেছেন।
তারপর শিয়াল থেকে অনেক কিছু বলে বিয়েতে রাজি করিয়ে ফেলল। কাঠুরিয়াকে শাহজাদির সাথে বাগানে পাঠানো হল। আমি শুনেছি তুমি দূর দেশের শাহজাদা। তোমার চোখে একটা সরলতা আছে। তুমি কে, আমাকে সত্যি বলো।
হে শাহজাদি, আমি আমি সত্যি একজন সাধারণ মানুষ। আমার জীবন জঙ্গল আর কুঠারের মধ্যে কেটেছে, কিন্তু একটা শিয়াল আমাকে এখানে নিয়ে এসেছে।
তোমার সততা আমার হৃদয়ে ছুঁয়েছে। আমি শুনেছি শিয়ালের গল্প, আর আমি জানি সে জাদুকরী ক্ষমতার অধিকারী। তুমি যদি সত্যিই গরিব কাঠুরিয়া হও, তবু আমি তোমাকে গ্রহণ করব।
হে তরুণ, আমি তোমার সম্পদ আর শক্তি দেখেছি। তুমি আমার মেয়ের জন্য যোগ্য। বিয়ে আজই হবে।
বিয়ে সম্পন্ন হল। কাঠুরিয়া শাহজাদির স্বামী হল। পরে সে শিয়ালকে ডেকে ধন্যবাদ জানাল।
কাঠুরিয়া, আমি শুধু তোর ভাগ্যের দরজা খুলে দিয়েছি, বাকিটা তোর সততা আর শাহজাদির হৃদয় করেছে।
কাঠুরিয়া রাজা হয়ে তার বিশ্বস্ত গাধা আর তার বাচ্চাকে মহলে নিয়ে এলো। সে তার পুরনো সঙ্গীদের ভুলে গেল না, আর গ্রামের লোকেরা তার ভাগ্যের গল্প গাইতে লাগল।